মাত্র ৩৫,০০০ বেডরুম সেট,
মাত্র ৩৫,০০০ টাকা বেডরুম সেট আছে, বেনারসি বেডরুম সেট।
একদম আনকমন, পুরো আনকমন বেডরুম সেট। এই যে কালার,
আপনি ফেব্রিক যে কোনো কালার সম্ভব।
আলমারি চার পাল্লার ভাই।
আলমারিটা দেখলে ভাই শান্তি, আলমারি পিছনে গর্জনে ফেলাই, সব পাল্লা তো গর্জনে ফেলাই।
ও আলমারি পিছনে করে দেবেন প্লাই।
30 বছর হলো গুণ প্রকার গ্যারান্টি, আর 15 বছর হলো colour guarantee.
আচ্ছা আচ্ছা, Colour guarantee থাকবে, delivery free দিবেন ভাই, 10,000 ডিসকাউন্ট।
Delivery charge free, mattress free. ভাই আপনার জন্য আরো 10,000 ডিসকাউন্ট, 10,000 টাকা।
ভেতরে বাইরে সেম ফিনিশিং। জামালপুর ভাই ফার্নিচার মানেই কিন্তু high quality furniture.
Hi fi full box খাট, side box, mattress, wardrobe, dining, vanity dressing, এরপর হলো আলমারি চার পাল্লা।
Full box, side box, mattress, wardrobe, dining, vanity, আলমারি। ও রে দেখেন, এই হচ্ছে পুরো প্যাকেজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম জামালপুর ভাই ভাই ফার্নিচার। দেখাবো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির তিনটা বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে তো আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে জামালপুর ভাই ফার্নিচার থেকে মোহাম্মদ মুক্তার ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, অনেক ভালো আছি।
আজকে নাকি একদম কম টাকায় বেডরুম সেট দিচ্ছেন,
আজকে 35,000 টাকা বেডরুম সেট আছে, মাত্র 35,000 টাকা বেডরুম সেট আছে।
মাত্র ৩৫,০০০ বেডরুম সেট। কি কন ভাই?
আজকে তিনটা বেডরুম সেট দামের মধ্যে একটা বেডরুম সেট 35,000 টাকা দাম।
আচ্ছা, অবশ্যই সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে তো ভালো মতন বুঝতে পারবেন।
আজকে প্রথমে দেওয়া একটা বেনারসি বেডরুম সেট।
এই সেই বেনারসি বেডরুম সেট।
এই যে বেনারসি বেডরুম সেট ভাই, দেন ভাই, বেডরুম সেট দিলে শান্তি ভাই।
ও রে দেখেন ভাই, এটাই কিন্তু ভাই এই প্রথম দেখলাম এরকম একটা বেডরুম সেট, একদম আনকমন, পুরো আনকমন বেডরুম সেট।
বেনারসি বেডরুম সেট, বেডরুম সেট দিলে শান্তি ভাই।
ভাই এটা কি কুরবানিতে উপলক্ষে বানাইছেন?
ভাই ঈদ উপলক্ষে একটা বেডরুম সেট বানাইছি, আর এটা দামটা শুনলে মানুষের মাথা জোড়াই যাবো।
আচ্ছা আচ্ছা, হাই হাই, খাটটা তো সেই ভাই, মানে দেখেন একদম আনকমন ডিজাইনে করা থাকবে।
আপনি বেডরুম সেটে খাটটা খালি দেবো, আর কিছু না, না না, শুধু খাটটাই খালি দিব। আপনি প্রথমে এক মাল দেখানোর আগে বিদায়, এই বেডরুম সেট আমাদের যে ধরনের বেডরুম সেটগুলো আসছে সবগুলাই এইটা পাবেন না, এইটা নাই।
এই যে, আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন, এটা কিন্তু উডটেক্স।
এইটা তো যারাই বেচে তারা 10-15 হাজার টাকা কম বেচতে পারবো।
আচ্ছা আচ্ছা, এইটা দেখেন অরিজিনাল এমডিএফ, এই হচ্ছে গর্জনের প্লাই।
আর আমাদের আছে এইটা আর হলো এইটা, এই দুইটা। এইটা হলো গর্জনের ফেলাই, আর হলো গর্জনের ফেলাই এমবিএফ, গর্জনের ফেলাই আর এমবিএফ।
ওকে দেখেন এমডিএফ, এই দেখেন, আচ্ছা এই যে কালার।
আর হলো আপনার এই যে আপনি ফেব্রিক যে কোনো কালার সম্ভব ইচ্ছা মতো।
ওকে দেখেন, আপনাদের ইচ্ছা মতো আপনার কালার চেঞ্জ করে নিতে পারেন ভাই।
আপনি দেখুন 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, 7.5 ফিট হাইট খাটের, খাটের হাইট হলো 7.5 ফিট।
ফুল বক্স 7.5 ফিট ভাই, দেখেন।
আপনি এটা পর্যন্ত দেখুন সাইড বক্স দুইটা, নিচে দুইটা সাইড বক্স আছে।
আচ্ছা আচ্ছা, এই যে সাইড বক্স এই পাশে, আচ্ছা এই পাশে সাইড বক্স আছে দেখেন।
আপনি মাল দেখলেই শান্তি। এইসব একটা মাল ঘরে থাকলে এনাফ, আর লাগে না।
আচ্ছা দেখেন, একদম আনকমন ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে দেখেন।
এরপর আপনাদের কাজটা দেন, বেনিটটা দেন, টাচ গ্লাস আপনি যে কোনো, হ্যাঁ দেখেন।
আচ্ছা, ও এটা টাচ মিরর ভাই।
এরপরে আলমারিটা দেখেন, ওয়ার্ডরোবটা দেখেন।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে আমি একটু দেখাই দেবো প্রত্যেকটা।
বা এটা তো অনেক মানুষের ভিডিও করছে, আমার মালের কোয়ালিটিটা দেন, ফার্নিচার নিলাম না, মালের কোয়ালিটিটা দেখেন, মালের কোয়ালিটিটা দেখেন, আলমারিটা দেখেন।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে ভাই আমি কোয়ালিটি দেখাই দেই। এই দেখেন, এইটা কিন্তু আলমারি চার পাল্লার ভাই।
আলমারিটা দেখলে ভাই শান্তি, ডাবল মিরন লাগানো।
ও এটা ডাবল মিরর লাগানো আছে মাঝখানে আবার ভাই। এই দেখেন, আচ্ছা এই যে ফিনিশিং কোয়ালিটি দেখেন, একদম আলমারির পিছনে করে দেবেন প্লাই প্রত্যেকটা জায়গায় দেখেন, এই যে ফিনিশিং কোয়ালিটি কিন্তু।
আপনার সাইড দেখেন, এই যে ফিনিশিং দেখেন, অরিজিনাল। আলমারি পিছনে গর্জনে ফেলাই, সব পাল্লা তো গর্জনে ফেলাই। দেন মালের ফিনিশিং দেখেন, দেন একটা একটা করে দেখাই দে বাইকের ফার্নিচারটা দেখাই দেন, অবস্থা দেখেন, দেন যেরকম ফার্নিচার এরকম জিনিস কোয়ালিটি থাকবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন প্রত্যেকটা জায়গায় ভাই সেম ফিনিশিং একদম। আচ্ছা আচ্ছা, এরকম কোয়ালিটি থাকবে কিন্তু প্রত্যেকটা জায়গায়।
দেখেন ডয়ারের মধ্যে একবার অরিজিনাল।
দেখেন এই যে ওয়ার্ডরোবের ডয়ারগুলো দেখেন। আচ্ছা অরিজিনাল খাটটা তো সেই ভাই, মানে খাট দেখে আপনার প্রেমে পড়ে যাবেন ভাই।
আর খাটটা দেখেন অসাধারণ। আপনি খাটের 70 সাইডে হাই সাইডে দেখেন, খাটটা দেখেন, এই দেখেন, আর আপনাদের কাজটা দেখেন, মাল অল্প দেখেন।
এই দেখেন হাইসাগুলো দেখাই দেয় কেমন, এই যে একদম, এই যে আপুদের ক্রাশ ভ্যানিটি। আচ্ছা আচ্ছা, ওকে এসে,
ফার্নিচার এইসব একটা ফার্নিচার একটা বিল্ডিং এ রাখলে, টাইস করা বিল্ডিং এ মানুষ বলবো না রাজকীয়।
আচ্ছা আচ্ছা ভাই ঘরে গেটআপ পুরো চেঞ্জ হয়ে যাবে।
এই বেডরুম সেটের নাম হলো Banarasi bedroom set, Banarasi bedroom set.
Banarasi bedroom set. Okay ভাই কোরবানিতে ধামাকা অফার দিবেন নাকি?
এটা কোরবানি ঈদের অফার, দামাক অফার।
গ্যারান্টি কত বছর দিবেন এটা বলেন আগে?
এটা গ্যারান্টি হলো 30 বছর হলো গুণ প্রকার গ্যারান্টি, আর 15 বছর হলো কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, কালার গ্যারান্টি থাকবে দেখেন।
এর মধ্যে কোনো সমস্যা হলে মাল ফেরত দিয়ে আবার নেবেন।
ওকে, তো এই যে বেনারসি বেডরুম সেট ভাই, দাম কত রাখতেছেন এটার?
ভাই এইটা অনেকজন অনেক ভিডিও দিছে, অনেক ই করে দিছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আমি কিন্তু শুরু থেকেই
আমি ভাই এমন একটা কোরবানি ঈদের অফার দিমু দেখার মতো। আপনি দেন এইটা সাইডের মোটাটা দেন 3 ইঞ্চি মোটা দেন, 3.5 ইঞ্চি মোটা যদি না হয় তাহলে নেবেন না।
আচ্ছা, এইটা কিন্তু একদম 3 ইঞ্চি মোটা থাকবে দেখেন।
দেন আপনি এটা দেন 3.5 ইঞ্চি বক্স করা মোটা, আপনি মালের মোটাটা দেখেন, এই মালটা খালি দেখান একটু দেখুক।
এই যে আচ্ছা, ও রে, এই দেখেন। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু অ্যালো সিদ্ধ করা আছে আবার ভাই, মাঝখানে দেখেন এই যে অ্যালো সিদ্ধ করা।
আপনি দেখেন এটা দেন, এটা এটা কিন্তু যে ভাই এটা কিন্তু দুই পার্ট করা। আবার কমান যে অনেকে চিন্তা করবেন যে ভাই আমাদের সিঁড়ি চাপা কেমন ওটামু, এটা কিন্তু দুই পার্ট করা, এটা দুই পার্ট করা, এটা দুই পার্ট করা, কিন্তু অ্যাডজাস্ট করছি, এটা মিলাইছি।
আচ্ছা আচ্ছা, এত বড় খাট কেমনে নিব? আচ্ছা আচ্ছা, এই যে মাঝখানে পাট আলাদা এটা ভাই। আচ্ছা ওকে দেখেন।
তাই বলে আপনি খাট দেন, খাট কোনো কিছু কিন্তু বসাই নেই, তারপর তো খাটের অবস্থাটা দেন।
আচ্ছা আচ্ছা, দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি।
দেন আমি খাটের বসছি, তাও আমি খাটের নিচে আছি, খাটের উপর উঠে আমি খাট বড় ভাই, এটা ওয়াল জুড়ে খাট
হাই হাই, খাটের ওপরে ওঠো খাট বড় ভাই দেখেন। আচ্ছা আচ্ছা, দেখেন। ওকে, এই হচ্ছে পুরো বেনারসি বেডরুম সেট আমরা দেখাচ্ছি আজকে কিন্তু জামালপুর ভাই ভাই ফার্নিচার থেকে। মেইন যে বিষয়টা ভাই, দাম কত রাখতেছেন এটার?
ভাই, এটার দাম এটা আপনি কোন 5 লাখ।
কি এর 5 লাখ?
এ ভাই খাটটা দেন না
আমরা জানি ভাই 5 লাখ দিলে অন্য কেউ দিতে পারে, আপনি তো নিজেই ফার্নিচার তৈরি করেন ভাই, নিজেই মিস্ত্রি ছিলেন।
এ ভাই, এইসব একটা রাজকীয় মাল, এটা রাজা বাদশাদের ঘরে থাকে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই, বুঝতে পারছি, কিন্তু না ওই রকম তো দাম দেওয়া যাবে না ভাই, যেন সবাই সবার সাধ্যের মধ্যে থাকে এরকম দাম দিয়ে দেন।
এইসব একটা মাল যদি দাম না দেয় তাহলে কি ভাই দাম দেন? এটা ভাই আপনার দায়িত্ব দিব জান, এটা আপনার দায়িত্ব দিব।
বলেন কত দিবেন, কত দিবেন কন?
এত মারছি ভাই, এটা একদম 1.5 লাখ টাকা, 1.5 লাখ
কত? 1.5 লাখ? আরে না ভাই, আর একটু কমাই দেন, তাহলে একটু একটু বেশি বেশি লাগে, সামনে ঈদ না ভাই,
ভাই, এটা আর কমেন না, 1.5 লাখ টাকা দাম দিছে এটা ভাই। এটা 1 লাখ 80, 90, 2 লাখ সবাই রেট দিছে ভাই।
সবাই ভাই সবাই দিতে পারে।
এটা মাত্র আমরা সিম্পল লাভে, সিম্পল লাভে এটা মালটা বেচবো।
আচ্ছা আচ্ছা, ওকে, সবাই ভাই রেট দিতে পারে
এটা আমি মন থেকে আমি আমার একটা মনে চাইছিল যে একটা বেডরুম সেট করবো মন ভরে, আমি মন ভরে বেডরুম সেট মানে ফিনিশিংটা দেন, কোয়ালিটি দেন, অ্যাকচুয়াল ফাঁক পাবান, অ্যাকচুয়াল ফাঁক পাবেন আপনি ফিনিশিংটা দেন, দেন মালে
ভাই, আমি বলি আচ্ছা সবই এই দেখেন সবই বুঝতে পারছি ভাই। অনেকে ফার্নিচার কিনে বিক্রি করে, আপনি তো কিনে বিক্রি করেন না, নিজেই ফার্নিচার বানান নিজের জায়গায়।
ভাই। আলমারিটা দেন একটু, অর্ডারটা দেন ভাই, মালটা দেহুক ভাইরা, দেন আপনি ফার্নিচার দেন
আলমারি দেখাইছি তো, সবই দেখাইছি, সব ঠিকঠাক, সব একদম আনকমন সব কিছু, কিন্তু দামের বেলা একটু কমাই দিতে হবে ভাই, কোনো কাহিনীতে লাভ নাই।
ভাই। টেকনাফ তেতুলিয়া উচ্চা পাথর সব জায়গায় free, delivery charge free, mattress free, পুরো বেডরুম সেট ফ্রি
free delivery free দিবেন? হাই হাই, তাও হবে না ভাই, দাম কমাইতে হবে ভাই।
ভাই। আপনার জন্য আরো 10,000 ডিসকাউন্ট, 10,000 টাকা ডিসকাউন্ট না, একদম 1,40,000, কোনো দামাদামি চলবো না,
10,000 ডিসকাউন্ট দিলেন তো? 1,40,000 টাকায় বেনারসি বেডরুম সেট পাচ্ছেন আপনার জামালপুর ভাই ভাই ফার্নিচার থেকে, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি একদম।
সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এরপর ভাই কোন প্যাকেজ দেখাবেন?
এরপর আবার dining table free, dining table free, কোরবানিদের জন্য ডাইনিং টেবিল ফ্রি, কোরবানিদের গরু খাবো গরু, এই ডাইনিং টেবিল ফ্রি, কোন কোরবানি ওদের বলো ডেলিভারি ফ্রি, ম্যাট্রেস ফ্রি, বিছানা চাদর বালিশ ফ্রি, সব ফ্রি এটার জন্য, এটার জন্য সব ফ্রি।
Dining table free? আর কি কোন ভাই, এই এই ডাইনিং টেবিল ফ্রি, এই ডাইনিং টেবিল ফ্রি দিবেন কোরবানি উপলক্ষে, আবার ডেলিভারি ফ্রি দিবেন? কি কোন ভাই, হাই হাই, সবই তো ফ্রি ভাই, সব ফ্রি থাকে ভাই। এটা কোন প্যাকেজের ভাই?
এটা ভাই এই যে বেডরুম সেট ভাই, 6 ফিট 7 ফিট একটা ফুল বক্স খাট, একটা সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, তাও 5.5 ফিট একটা ওয়ার্ডরোব, 5.5 ফিট বিগ সাইজের একটা ওয়ার্ডরোব থাকবো।
এই প্যাকেজের নাকি? একটা ফুল বক্স খাট থাকবে, সাইড বক্স থাকবে একটা, ওয়ার্ডরোব থাকবে একটা, বিগ সাইজের কিন্তু থাকবে ওয়ার্ডরোব দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে থাকবো হলো একটা আপনাদের কাশ দেখেন
ভ্যানিটি ভাই, আপুদের ক্রাশ। ও এটা আবার টাচ মিরর আছে ভাই, এই দেখেন লাইটগুলো কিন্তু চেঞ্জ করতে পারবেন।
টাচ মিরর, এরপর চার পাল্লার একটা আলমারি, বিগ সাইজের একটা আলমারি, আলমারি থাকবে প্যাকেজ।
এই যে চার পাল্লার বিগ সাইজের কিন্তু একটা আলমিরা থাকবে দেখেন। আচ্ছা, এই হচ্ছে পুরো প্যাকেজ।
আপনি মালের ফিনিশিংটা দেখান, দেখেন অবস্থাটা দেখেন, আমরা দেখার মতো দেখেন
এই ভেতরে দেখেন ভাই, ভেতরে দেখেন, এই যে ভেতরে ফিনিশিং দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে, এই পাশেও কিন্তু সেম থাকবে একেবারে দেখেন, ভেতরে বাইরে সেম ফিনিশিং। জামালপুর ভাই ফার্নিচার মানেই কিন্তু হাই কোয়ালিটি ফার্নিচার, একদম কম দামে পাবেন আপনারা।
হাইফাই, যেরকম শোরুম এরকম ফার্নিচার, যদি না হয় তাহলে নেওয়া লাগবে না ভাই।
আচ্ছা আচ্ছা
দর্শক বাইরে চিন্তা করবেন যে অনেক বাইরে 10,000 15,000 টাকা কম দিচ্ছি গিয়া।
আচ্ছা আচ্ছা
ভাই নিজে মাল বানাই, নিজের জায়গার ফ্যাক্টরি, শোরুম ভাড়া, শোরুমটা ভাড়া, আর আমার নিজের ফ্যাক্টরি, নিজে মাল বানাই, নিজস্ব মিস্ত্রি দেয়, নিজের ভাই বাড়াতে দেয়, অবশ্যই আমি এই জন্য 10-12 হাজার টাকা মানুষের চেয়ে কম বেচতে পারি,
ভাই, এটা তো বরাবরই আপনি কম দেন ভাই। আচ্ছা ওকে, আচ্ছা, অনেকের কারখানা নেই, তারা কিন্তু ফার্নিচার কিনে বিক্রি করে।
কিনে বেচে। আর আমি আমার অনু কিনে না, আমার অনু যেমনে কেউ কাস্টমাইজ করেছে তাও সম্ভব, কেউ কাস্টমাইজ যেমনে ইচ্ছা আমরা নিয়ে হবো, হ্যাঁ ভিজিট করে মাল নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন চাইলে সরাসরি ভাইদের কারখানা ভিজিট করতে পারেন ভাই আপনারা।
আমাদের আগের শোরুমটা কিন্তু কারখানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ওকে, আমরা একটু দেখাই ভাই, এটা কিন্তু ভেতর বাইরে সেম দেখেন, ফিনিশিং দেখেন, ফার্নিচারের মেইন কিন্তু ফিনিশিং ভাই।
হ্যাঁ দেন ফিনিশিংটা দেখেন, ফিনিশিং দিলে মাথা নষ্ট হয়ে যাবে মালের। ভাই এই বেডরুম সেটটা কিনলে এটা ফ্রি, টেকনাফ তেঁতুল উপসা পাথরের সব জায়গায় ফ্রি থাকবো, এটা সব জায়গায় ফ্রি থাকবো।
এই ডাইনিং টেবিল 6 চেয়ারের ভাই, সব জায়গায় ফ্রি থাকবে দেখেন একেবারে। আচ্ছা আচ্ছা, সবই বুঝলাম ভাই। এই প্যাকেজের দাম কত রাখতেছেন?
এটা দিছি ভাই 1,30,000 টাকা।
1,30,000।
হ্যাঁ এটা ঈদ উপলক্ষে একটা ডিসকাউন্ট আছে, ঈদ উপলক্ষে একটা ডিসকাউন্ট আছে, এটা ভাই ঈদ উপলক্ষে একটা ডিসকাউন্ট আছে
দাঁড়ান থামেন ভাই, মানে কি শুরু করলেন বুঝলাম, দাম কি কমাইবেন না ভাই? মানে আপনি না কমাইলে ভাই কমাইবে কেটা এরকম তো ভাই?
ভাই 10,000 টাকা ডিসকাউন্ট। আজকে বলছি না প্রত্যেকটা বেডরুম সেটে 10,000 টাকা ডিসকাউন্ট দিব, আজকে পাবলিকের প্রত্যেকটা বেডরুম সেটে 10,000 টাকা ডিসকাউন্ট দিব।
10,000 কমাই দিছেন, কমাই দিছেন 10,000, 1,20,000।
1,20,000 ফুল বক্স খাট, side box, mattress, wardrobe, dining, vanity dressing, এরপর হইলো আলমারি চার পাল্লা
Full box, side box, mattress, wardrobe, dining, vanity, আলমারি। ও রে দেখেন, এই হচ্ছে পুরো প্যাকেজ, ডাইনিং টেবিল ফ্রি দিয়ে মাত্র 1,20,000 টাকায়, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিবেন।
1,20,000 সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা ভাই, কম টাকায় বেডরুম সেট নাই ভাই?
এরপরে 35,000 টাকা বেডরুম সেট ফুল।
এই রে মাত্র 35,000 টাকা বেডরুম সেট, এই পুরো প্যাকেজ।
আপনি বেডরুম সেটটা দেখেন, তাই বলে ভাইবেন না এটা প্রোডাক্ট কোনো নমিনাল কম দামের প্রোডাক্টটা না, আমাদের সব প্যাকেজে একই মাল একই মেটেরিয়াল।
আচ্ছা আচ্ছা, একই মাল কিন্তু ভাই। ওকে দেখেন, এই প্যাকেজটা পাচ্ছেন মাত্র 35,000 টাকা ভাই।
6 পিস 7 পিস ফুল বক্স খাট, এটা 6 পিস 7 পিস ফুল বক্স খাট।
এই ফুল বক্স খাট থাকবে দেখেন এটা ভাই, আমি একটু দেখাই, ভেলভেটটা কিন্তু একদম আনকমন দেখেন একেবারে।
এটাও বেনারসি, এটাও বেনারসি টু, এটা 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 হলো 6 পিস 7 পিস ফুল বক্স খাট, একটা সাইড বক্স, একটা শাড়ি ড্রেসিং, একটা আলমারি।
এটাও বেনারসি। আচ্ছা, বেনারসি 2 নাকি এটা? ওকে, ফুল বক্স খাট থাকবে, সাইড বক্স, শাড়ি, ড্রেসিং টেবিল, আলমারি থাকবে দেখেন।
আলমারি ভিতরে ফিনিশিংটা দেখেন না ভাই, আবার কবেন যে ভাই কালার খারাপ করছে, দেখেন অসাধারণ জিনিস একই একবার সেম।
ভেতরে দেখেন ভাই, ভেতরে দেখান। এই দেখেন, মানে দাম কম হলে কি হবে ভাই, জিনিস একই কিন্তু, এটা সব ম্যাটেরিয়াল সেম কিন্তু থাকবে একেবারে দেখেন। আচ্ছা, এই যে ভ্যানিটি দেখেন, এই যে এটা কিন্তু ছোট ফ্যামিলির বড় ধামাকা ভাই, এটা 35,000 টাকা পুরো প্যাকেজ,
আপনি এটা ড্রেসিং টেবিলটা দেখেন অসাধারণ। হ্যাঁ এইটা হলো 35,000 টাকা দাম, এইটা মাত্র 35,000, এটা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি নাই না, আমাদের 70,000 টাকা নিচে হলে কোনো ডেলিভারি চার্জ ফ্রি নেই।
ডেলিভারি আলাদা ভাই।
হ্যাঁ প্রাইস কম,
প্যাকেজের প্রাইসও কম, কারণ একটা প্যাকেজে খাট থাকে, খাটের সাইড বক্স, আলমারি, ড্রেসিং টেবিল, পুরো প্যাকেজ মাত্র 35,000 টাকা এটা।
এটা মাত্র 35,000 ফিস দাম, কোনো দামাদামি করা যাবে না, না
আচ্ছা, কোনো দামাদামি কিন্তু ভাই করে না, একদম ফিক্সড প্রাইস থাকে, দামাদামি কোনো অপশন নাই নাকি?
ফিস প্রাইস, অপশন নাই।
আচ্ছা, তিনটা বেডরুম সেট দেখাইছি, যাদের যারা পছন্দ হবে একটা স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার থাকবে।
আমি দর্শক ভাই খালি একটা কথা ভাই, আপনারা ফার্নিচার না নিলেন, আয়া খালি আমার দোকানটা দেখে যাবেন, আর চা খাইয়া যাবেন, আর নাস্তা খাইয়া যাবেন, তাহলে আর বেনারসি বেডরুম সেটটা দেখে যাবেন।
আচ্ছা আচ্ছা, খালি একটু দেখে যাবেন ভাই। আচ্ছা ভাই, আমি একটু এক নজরে ভাই শোরুমটা দেখাই।
আমার একটাই দাবি আপনাদের কাছে, হ্যাঁ
এই যে এই কোণা থেকে শুরু করে এই পুরোটা শেষ মাথা পর্যন্ত ভাই, শুধু শুধু প্যাকেজ।
আপনি খালি আমার এই বেডরুম, আমার দোকানে সবসময় 15 পিস সেট মাল স্টক পাবেন, আর এই উত্তরাখণ্ডের মধ্যে 15 পিস সেট মাল পাবেন না, খালি আমার দোকানে পাবেন।
আচ্ছা, এই পাশ দেখাইছি। আচ্ছা দাঁড়ান, আমাকে দেখাইতে দেন। এই পুরোটা এই পাশে, এই পুরোটা এই পাশ, পুরোটাই একদম মানে অল টাইম কিন্তু মাল রেডি থাকে নাকি?
এডি
আচ্ছা, এখন একটি অ্যাড্রেসটা বলুন আপনাদের ভাই।
আমাদের ঢাকা উত্তরা আজমপুর আইসা ওভার ব্রিজ পার হয়ে খালি বললে উত্তর খান মাজার, উত্তর খান মাজার মেন রাস্তায় চার রাস্তার মোড়ে দোকান, জামালপুর ভাই ফার্নিচার।
ওকে, আচ্ছা আচ্ছা, এখানে সব জামালপুর ভাই ফার্নিচার। আচ্ছা বেশ, অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বার থাকবে, চাইলে তারপর এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।